হয়েছে দেখুন আপনারা। তো আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। বাড়ি বলুন
বৌমা বৌমা আজকে একটা নতুন রেসিপি করলে সুন্দর হতো না?
কি করবেন বলুন।
ওই যে পটল পাতাটা পড়ে আছে, তোমার মা মাছ নিয়ে আসছিল, গুঁড়া মাছ, সেটা দিয়ে একটু বেগুন দিয়ে পটল পাতা দিয়ে করলে খুব সুন্দর লাগবে, তাকে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
হুম,
করবে?
হ্যাঁ তাহলে চলুন করি। কীরকম লাগবে খেতে?
তাহলে চলো, খেতে খুব সুন্দর, তাকে দিয়েই ভাত খাবে, আর কিচ্ছু লাগবে না,
খেতে লাগবে পটল পাতাটা?
খুব সুন্দর।
তাহলে চলুন দেখি কেমন করে করা যায়।
হ্যাঁ চলো,
বন্ধুরা, তো আজকে শাশুড়ি মা রান্না করছে। আগের দিনের বাসি মাছ ছিল, মানে পুঁটি মাছ, চুনো মাছ, তো সেটা দিয়ে বেগুন দিয়ে আর পটল পাতা দিয়ে তিতা চচ্চড়ি। তো চলে আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে নিয়ে যাক।
কত সুন্দর পটল পাতা দিয়ে হেভি লাগবে, খুব সুন্দর।
প্রথমে দেখুন বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছে আর একটু পেঁয়াজ কেটে নিচ্ছে। পটল পাতাগুলো দেখুন এরকম শুকনো পটল পাতা, এগুলোকে কিন্তু বাটতে হবে। হ্যাঁ, সেও জিনিস বলে কি ঝাড়বে বাকি।
পটল পাতাটা শুকনো হয়ে গেছে, কত সুন্দর করে
দেখুন পটল পাতাটা ভালো করে বাটা হয়ে গিয়েছে। এরপর একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, ভালো করে বেটে এটা তুলে নিচ্ছি। এটা করতে কিন্তু খুব, দেখুন বেগুনগুলোকে সরু সরু করে কেটে নিয়েছে। বেগুনগুলো একটু তেলে ভেজে নিতে হবে। আর পটল পাতা বাটা আর নিয়েছে চুনো মাছ, মানে এই মাছটা একটু খারাপ হয়ে গিয়েছিলো আর আগের দিনে বাসি মাছ ছিল আর কি। সেই মাছ ভাজার করা তেলটা দিয়ে নিয়ে, তো এরপর দেখুন কড়ার মধ্যে তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়ে দেবে। প্রথমে শুকনো লঙ্কাটা ছড়ে দিয়ে দিতে হবে, তারপরে দিয়ে দিতে হবে পাঁচ ফোড়ন। একটু ভালো করে ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপর দেখুন বেগুনগুলো দিয়ে ভালো করে বেগুনগুলো কিন্তু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে বেগুনটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন বেগুনটার কিন্তু কালার চলে আসছে আস্তে আস্তে। দিচ্ছি দেখুন হলুদ, হলুদের গুঁড়ো। কোনো রকম বাটাবাটি মশলা ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন এরকম মুখরোচক একটা মানে পাতা পাতা বাটা দিয়ে একটা তিতা তরকারি। এটা কিন্তু ভীষণই উপকারী। যে কোনো সবুজ শাকসবজি মানেই তো উপকার। তো আপনারা বাড়িতে কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ সুন্দর, একটু অন্যরকমভাবে। ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছে পাতাটা। ওই যে পাতাটা বেটে রেখেছিল দেখিয়েছিলাম, সেই পাতাটা দিয়ে ভালো করে এটা ভাজতে হবে যাতে পাতার কাঁচা গন্ধটা একটু চলে যায়। মাছগুলো ছিল তো সেই মাছগুলো এবার দিয়ে নিচ্ছে। আপনারা কিন্তু বাসি মাছ বা মাছগুলো যদি একটু দেখেন যে নষ্ট হয়ে গেছে বাজার থেকে আনতে, তো এভাবে কিন্তু তিতা করে খেতেই পারেন। এটা যেমন আমি পটল পাতা দিয়ে করছি, তো এরকম সেম প্রসেসে কিন্তু আপনি উচ্ছে বা লঙ্কা পাতা দিয়ে কিন্তু এরকম, বা উচ্ছে পাতা দিয়েও কিন্তু এরকম কিন্তু করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। এরপর দেখুন ভালো করে ভাজা নাড়া হয়ে গিয়েছে। এবার যে জলটা ছিল জলটা ধুয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা কিন্তু দশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নিলে এটা একেবারে তৈরি হয়ে যাবে। গরম ভাতের সঙ্গে গরম গরম সার্ভ করেও খেতে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। তো আপনারা একবার হলেও কিন্তু বাড়িয়ে রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
তো দেখুন এটা রসটা কিন্তু একেবারে মরে গিয়েছে। এরপর ওপর থেকে দিয়ে দিচ্ছি সরষার তেল। সরষার তেলটা দিয়ে ভালো করে নেড়ে নেব। সরষার তেলটা দিয়ে একটু ভালো করে কিন্তু নেড়ে নিতে হবে, নেড়ে একটু শুকনো। তো দেখুন এটা কিন্তু একেবারে হয়ে গেছে, স্মেলটা কিন্তু দারুণ সুন্দর এসছে। তো একটা এটা একটা ঠান্ডা করে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তেলগুলো কেমন চুঁয়ে চুঁয়ে পড়ছে।
পটল পাতাটা
তো দেখুন মায়ের এই রেসিপিটা কিন্তু একেবারে হয়ে গিয়েছে। তো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখুন আপনারা। তো আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। বাড়িতে যদি পচা মাছ বা মাছটা যদি খারাপ হয়ে যায় না ফেলে দিয়ে এভাবে।
চল কাটুস বাড়ি চল, বৃষ্টি থেমে গেছে।
মা কেমন লাগছে?
খুব সুন্দর।